আলহামদুলিল্লাহ, এই একটা তরকারি যদি রান্না করি আর এই তরকারিটা রান্না করলে আমি অন্য কিছু আর মুখে নেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি, এটাকে আমরা বলে থাকি গাছ আলু। এইটা মূলত মাটির নিচে অনেক বড় হয়। আজকে আমি একদম আস্ত একটা নিয়ে এসেছি কিনে। এটা আমি পুরোটাই রান্না করব, কারণ এটা আমার খুবই পছন্দ, সাথে আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে এটা খেতে। যারা এটা দেখেন কিন্তু কিভাবে রান্না করে খেতে হয় জানেন না, তারাও আজকে আমার ভিডিও দেখে এটা কিভাবে রান্না করতে হয় আর এটা কিভাবে পরিষ্কার করে নিতে হয় সব কিছু বুঝে যাবেন এবং জেনে যাবেন। এইটা যেহেতু অনেক বড় আর এই জন্য এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এটা কিন্তু খুব পিছলা টাইপের হয়, যার কারণে এটা যখন আপনারা কাটবেন খুব সাবধানে কাটবেন। অবশ্যই এটা বটি দিয়েই কাটতে হবে, কোনো রকম ছুরি বা কোনো রকমের পিলার ইউজ করবেন না, কারণ তাহলে এটা ভালোভাবে ক্লিন হবে না। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে বাকল থাকে, তাই এটাকে ভালোভাবে কেটে নিতে হবে বটি দিয়েই। তো এই তো সবগুলো আমি কেটে নিয়েছি। আর আমার হাতের অবস্থা আপনাদেরকে দেখিয়েছিলাম কি অবস্থা হয়েছে। প্রচুর পরিমাণে কষ থাকে, যার কারণে হাত এরকম কালো হয়ে যায়। এখানে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে ধুয়ে। আর অন্যদিকে আমি হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে আমি এটাকে রুই মাছ দিয়ে রান্না করব। এই আলুটাকে চেষ্টা করবেন আধা ঘন্টা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার জন্য, তাহলে এটার যেই কষগুলো আছে সেগুলো বের হয়ে যাবে আর এটা রান্না করার পর কালো হয়ে যাবে না। তো এই তো আমি এখন রান্না করতে চলে আসলাম। তো প্রথমে আমি হচ্ছে প্যানে তেল দিয়ে নিলাম আর বেশ কিছু পেঁয়াজ এখানে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজতে ভাজতে আপনাদেরকে বলে দেই, যারা এটা কখনো খাননি তারা আসলে এটা টেস্ট নিয়ে অনেক বেশি কনফিউজ থাকেন যে এটা আসলে কেমন হবে। এটা আমরা যে নর্মাল আলু খাই সেটার মতো অবশ্যই না, এটা টেস্টটা অনেকটা ডিফারেন্ট আর এটার টেস্ট আমার কাছে খুবই ভালো লাগে। যারা খান তারা জানেন খুবই একটা ভারী সফটি টাইপের একটা টেস্ট আসে এটা থেকে। তো এই তো আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে এইখানে সবগুলো আলু দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেক বড় বড় করে পিস করেছি আলুগুলোর। আর একটাই কারণ, এটা যখন রান্না করব তখন এটা কিন্তু গলে যায়। আমরা যে নর্মাল আলু খাই সেটার মতো কিন্তু এটা না, এটা কিন্তু রান্না করার পরে খুবই সফট হয়ে যায়। তাই যখন নাড়াচাড়া করব একদম গলে যাবে। এই জন্য আমি এইখানে আলুর পিসগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি একদম আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে আলাদা করে ভেজেও রান্না করতে পারেন, বাট আমি একই প্যানের মধ্যে ভেজে আমি উপরে হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়েছি। যদি আপনারা আলাদা করে ভেজে নেন তাহলে আপনারা পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে কষিয়ে তখন রান্না করে নিতে পারবেন। আমার কাছে ওইভাবে রান্না করলে একটু ভেজাল লাগে, তাই আমি একবারেই করে নিলাম। এখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ভেজে নিব আরও কিছুক্ষণ মশলার সাথে। তারপর অল্প একটু পানি দিয়ে আমি আগে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি অবশ্যই একদম যেই কষানোর জন্য পানিটা দিয়েছি সেটাকে একদম শুকিয়ে ফেলবো।
এইভাবে করেই আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। আর এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এই তো দেখেন কি সুন্দরভাবে এটা হচ্ছে গলে গলে রান্না হয়ে যাচ্ছে। আর এই যে এই গলানোর ভাবের কারণেই আমি হচ্ছে আগে থেকে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং বড় বড় পিস করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে এর মধ্যে আস্ত কাঁচামরিচ আর মাছটা দিয়ে কিছুক্ষণ ঢেকে আবারও রান্না করে নিব। আপনারা জাস্ট ঝোলটা দেখেন কি পরিমাণে ঘন হয়েছে, আর এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমি এখন ধনেপাতা ছিটিয়ে দিলাম উপর দিয়ে। যে আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি এখন আপনাদেরকে একটু গ্রেভিটা দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে ঘন হয়েছে। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।